এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বরবটিতে, সেটা হচ্ছে শিডিউল স্প্রে। বিভিন্ন বালাই দমনে যে শিডিউল স্প্রেগুলো, সেগুলো যদি আপনি পরিচালনা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি অবশ্যই সফলভাবে বরবটি চাষ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি আমার কর্মরত ব্লকের একটি বরবটি ক্ষেতে। আমরা জানি যে বরবটি খরিপ মৌসুমের অত্যন্ত উচ্চ মূল্য একটা সবজি। বরবটি পুষ্টিকর এবং এটি বাজারেও চাহিদা থাকে সব সময়। বিশেষ করে এই সময় মানে আগাম যে বরবটিটা, এই আগাম বরবটিটা সব সময় একটা ভালো প্রফিট দিয়ে থাকে। আমি যে ক্ষেতটিতে অবস্থান করছি এই ক্ষেতটি থেকে ফসল হারভেস্টিং হচ্ছে বেশ কিছুদিন আগের থেকে, মোটামুটি মাঝ পর্যায়ে চলে এসেছে এই ক্ষেতের বয়স। যদি বলি যে এই ক্ষেতে আজ থেকে প্রায় 15-20 দিন হচ্ছে এই ক্ষেত থেকে ফসল হারভেস্ট হচ্ছে। তো সচরাচর এই সময় বরবটির গাছের কি কি পরিচর্যা বা শিডিউল স্প্রে এই সংক্রান্ত বিষয়ে আমাদের ভিডিওতে আজকে কথা বলবো। তো মোটামুটি বেশ কিছু বিষয়ে আপনি যদি সফলভাবে সমন্বিত কার্যক্রমগুলো পরিচালনা করেন তাহলে আপনি সফলভাবে এই বরবটি চাষাবাদ করতে পারেন। আন্তঃপরিচর্যার বিভিন্ন বিষয়গুলোতে যদি আসি, যেমন আগাছা দমন অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। বরবটির ক্ষেত্রে সবসময় আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং এখানে সেচের একটা বিষয় আছে। আর যেহেতু এটা খরিফ সিজন চলতেছে, দেখা যাচ্ছে যে মোটামুটি জমিতে রসের অভাব যখন হবে সেই সময় আপনাকে পরিমিত সেচ দিতে হবে। আবার যখন দেখা যায় যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে দাঁড়ানো পানিটা যেন আপনার ক্ষেতে অবস্থান না করে, সেই ক্ষেত্রে নিকাশ নালা যেটা সেটাও পরিষ্কার রাখতে হবে। এরপরে সার ব্যবস্থাপনায় যদি বলি, আপনাকে যদি জমিতে আপনি সুষম আকারে সার ব্যবহার যেটা করছেন, তারপরেও যখন বরবটির যে জোয়ারটা আসে সেটা একটা উঠে গেলে তারপরেও জমিটা আপনার পরিষ্কার করে এখানে জমিতে আপনি ডিএপি সার বা সামান্য কিছু ইউরিয়া সার বা অন্যান্য পুষ্টি উপাদান প্রয়োজন অনুযায়ী এখানে আপনাকে সংযোজন করতে হবে। এরপর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বরবটিতে, সেটা হচ্ছে শিডিউল স্প্রে। বিভিন্ন বালাই দমনে যে শিডিউল স্প্রেগুলো, সেগুলো যদি আপনি পরিচালনা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি অবশ্যই সফলভাবে বরবটি চাষ করতে পারবেন। তো একটু যদি রাউন্ড আকারে আসি যে বরবটিতে প্রধানত কোন কোন বালাইয়ের আক্রমণগুলো হয়ে থাকে, সচরাচর দেখা যায় যে শুরু থেকে এখানে জাপ পোকার আক্রমণটা বরবটিতে মোটামুটি বেশি হয়ে থাকে। এই জাপ পোকা এবং থ্রিপস, এই দুটো পোকা বরবটিতে বেশি আক্রমণ করে থাকে। এই শোষক পোকা দমনে আপনাকে অবশ্যই শিডিউলি স্প্রেগুলো কন্টিনিউ করতে হবে। সেক্ষেত্রে আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশক আছে অথবা এসিটাপ্রেমিড গ্রুপের কীটনাশক অথবা থায়ামেথক্সাম গ্রুপের কীটনাশক আপনি শোষক পোকা দমনের জন্য ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি যখন গাছ যখন ফলন্ত অবস্থায় চলে আসে তখন কিন্তু দেখা যায় যে ফল ছিদ্রকারী পোকার, পট বোরারের আক্রমণ হয়ে থাকে, পাশাপাশি অনেক ক্ষেত্রে মাছি পোকারও আক্রমণ হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি মাছি পোকার আক্রমণ হয়ে থাকে তাহলে আপনাকে পূর্ব প্রস্তুতি হিসেবে আপনি ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারবেন। এখন কিন্তু পানিবিহীন ফেরোমন ফাঁদ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, বা পানিযুক্ত যে লিউর সমৃদ্ধ কিউলিউরের যে ফেরোমন ফাঁদ সেটা ব্যবহার করলে মাছি পোকার আক্রমণটা অনেকটা প্রতিরোধ হয়। এরপরে যে ফল ছিদ্রকারী যে পোকা, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ প্রতিরোধ করতে হলে আপনাকে এর অবশ্যই ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে আপনি সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক আছে সেটা শিডিউল স্প্রে করতে পারেন, অথবা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক অথবা ডেল্টামেথ্রিন গ্রুপের কীটনাশক, এগুলো যদি শিডিউল স্প্রে করেন তাহলে যে পট বোরারের যে আক্রমণটা সেটা অনেক ক্ষেত্রে প্রতিরোধ হয়। এর পাশাপাশি দেখা যায় যে বরবটি ক্ষেতে মাকড়ের আক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি শিডিউলি 7 দিন বা 10 দিন বা 15 দিন পর পর যদি শিডিউলভাবে আলাদাভাবে অ্যামামেকটিন গ্রুপের যদি মাকড়নাশক স্প্রে করেন তাহলে দেখা যায় যে মাকড়ের আক্রমণগুলো অনেকটা কম হয়। তো মোটামুটি এই কয়েকটা মূল পোকা বরবটিতে আক্রমণ করে থাকে। এছাড়াও অনেক ক্ষেত্রে লেদা পোকার আক্রমণ হতে পারে, পাতা খাওয়া সেমিলুফারের আক্রমণ হতে পারে। যদি এই জাতীয় কোনো পোকার আক্রমণ হয় তবে অবস্থা বুঝে আপনার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর পাশাপাশি যদি আসি যে রোগবালাই, বরবটিতে মোটামুটি মোজাইক রোগটা হয়ে থাকে। মোজাইক যদি দেখা যায় ভাইরাস, এটা সাথে সাথে গাছটা রিমুভ করতে হবে এবং আপনি যদি কীটনাশক যেটা ইমিডাক্লোরোপিড যদি ব্যবহার করেন তাহলে বাহক দমনে কাজ করবে। এর পাশাপাশি বরবটিতে পাউডারি মিলডিউ হতে পারে, সেক্ষেত্রে আপনি যেটা মেটালেক্সিল গ্রুপের বা কপার জাতীয় যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো, সালফার জাতীয় যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো স্প্রে যদি শিডিউলি করেন তাহলে পাউডারি মিলডিউ অনেক ক্ষেত্রে ভালো কাজ করে। এছাড়াও যদি ফল পচা বা এই জাতীয় কোনো রোগ টোগ এসে থাকে তাহলে আপনি কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেগুলো শিডিউল স্প্রে করতে পারেন। এছাড়াও গাছের গোড়া পচা রোগ হতে পারে, যে রোগ হবে সেটার অবস্থা বুঝে আপনার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর পাশাপাশি আমরা একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে আমরা গাছে শুরু থেকেই হরমোন ব্যবহার করে থাকি, কিন্তু আমি বলবো যে গাছের স্বাভাবিকভাবে যে একটা গ্রোথ থাকে, তার যে একটা জোয়ার থাকে, ভিগর থাকে, সেটা যদি আপনি প্রথম থেকে হরমোন ব্যবহার না করে যখন একবারে শেষের দিকে বা মাঝামাঝি অবস্থায় আসে তখন যদি গাছের দেখতেছেন ফুল ফল কম আসতেছে, সেই ক্ষেত্রে আপনি হরমোন ব্যবহার করতে পারেন। বিভিন্ন হরমোন আছে, সেই হরমোনগুলো আপনি অনুমোদিত মাত্রায় ব্যবহার করবেন। এর পাশাপাশি আমরা কিন্তু চিলেটেড জিঙ্ক বা সলুবোরন এগুলো মাঝে মাঝে স্প্রে করতে পারি। এই মোটামুটি সমন্বিত যে ব্যবস্থাপনাগুলো, এগুলো যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি অবশ্যই আগাম যে বরবটিটা খরিফ সিজনের অত্যন্ত মূল্যবান ফসল, এটা চাষ করে লাভবান হতে পারবেন। তো এই মেসেজগুলো দেওয়ার জন্য মূলত ভিডিওতে আসার উদ্দেশ্য ছিল। আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।